বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব সকাল সকাল দেখতেছেন মাছ ধরতে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। যাই হোক, নৌকায় উঠে রেডি হয়ে গেছি আমি, নৌকাও স্টার্ট হয়ে গেল, মাছ ধরার উদ্দেশ্যে যাত্রা করলাম। দর্শক, বলা বাহুল্য পরিষ্কার আকাশ আজকে, খুব সুন্দর সুন্দর মাছ বর্তমান ভাটায় হইতেছে, ইলিশ মাছ। সেই উদ্দেশ্যেই কিন্তু নৌকায় উঠে বসা। যাই হোক, আব্দুল মজিদ ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, কী ধরনের মাছ কিভাবে আসে, কিভাবে জাল ফেলে, কোন জায়গায় কি ধরনের জায়গা থাকে, নদীর লোকেশন এ টু জেড আপনাদের মধ্যে শেয়ার করব। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন সবাই। সুন্দর সুন্দর মাছ বর্তমান ভাটায় আসতেছে। যাই হোক, আজকে আমাদের সঙ্গে আমার সঙ্গে তিনজন, তিনজনের সাথে যাইতেছি আমি। দর্শক, আমরা ব্রহ্মপুত্র নদীর মধ্যস্থলে আইলাম, দেখাইতেছি। আজকে কিন্তু পরিষ্কার আকাশ, একদম পরিষ্কার। এই যে পাহাড়টি দেখতেছেন, একদম সম্পূর্ণ খুব সুন্দর দেখা যাইতেছে। আমরা যে লোকেশনে জাল ফেলতেছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ নাই বলে অনেকেই লেখেন, অনেকেই বলেন অনেক ইলিশ আছে। যাই হোক, আপনাদের সামনে আজকে আপনাদের সবার দুশ্চিন্তার বিষয়টি দূর করে দিতেছি। দর্শক, আমাদের নদীতে প্রচুর ইলিশ মাছ আছে, ইলিশের কোনো অভাব নাই, অনেক ইলিশ প্রতিটা ভাটায় আসে, আপনাদের দেখায় থাকি। আজকেও কিন্তু ডাবা জাল ফেলতেছে। আজকে কিন্তু আর কোনো যন্ত্রচালিত নৌকা যদিও জাল ফেলানোর সময় কিন্তু হাতে বইটা টাইনা ফেলতেছে। তাই সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতে পারবো কিভাবে জাল ফেলে। এই যে দেখেন বাবু জাল ফেলতেছে, এই যে একটা করে কাঠি হাতে নিতেছে, এইভাবে একটার পর একটা কিন্তু ছেড়ে দেবে। খুব লাহে লাহে ফেলতেছে সুন্দরভাবে, এরকম জাল গোছানো আছে। যাই হোক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছি অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। অনেক অনেক ইলিশ মাছ আসছে, কিভাবে আসে কিভাবে ওঠে এ টু জেড আপনাদের কি আপনাদের মধ্যে শেয়ার করবো। দর্শক দেখতে থাকেন। করে ছেড়ে দিলাম।
খাও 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 খাও, ভাত খাও। দর্শক, আমাদের সম্পূর্ণ জাল এক এক করে সারা শেষ হয়ে গেল, আপনাদের দেখালাম। এই যে ড্রামটা ছেড়ে দিলাম যেটা ছিল, ওই যে ইমরান বলল আমাদের অনেক ইলিশ মাছ ধরবো। যাই হোক, বর্তমান নদীতে অনেক ইলিশ আসছে, পানিও মিঠা পানি। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, এখন খাওয়া দাওয়ার পালা। দেখি ইমরান ভাত কি দিয়া, দর্শকদের ভাত খাওয়ার সবজি দেখাই। কো সবজি কই? বাহ, বাগুন ভর্তা
আর মাছ দিয়ে
বা ছোট মাছ দিয়া বিলাতি লাউ, বড়িয়া বড়িয়া খাবার, কিন্তু সেই টেস্টি খাবার আছে।
বিলাতি।
ইমরান তাড়াতাড়ি পুরা খায় নাও।
আছে টেস্টি খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ, খায় নাও।
হ্যাঁ এ মান সোনা রহমানির রহিম।
দর্শক, অনেক সময় পর আমরা জাল উঠানো শুরু করলাম। বারবার ইমরান বিসমিল্লাহ কইতেছে। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক ইলিশ হয় না ইমরান?
হ্যাঁ
সবার কাছে এই দোয়া যাতে অনেক ইলিশ আমাদের আসছে। দর্শক, বিসমিল্লাহ বিসমিল্লাহ। একটা এসে গেছে ইমরানের মাছ। দর্শক, খুব সুন্দর মাছ। দেখি ইলিশটা অল্প এদিকে দাও। হ্যাঁ বাস, ইমরান কামের কামটা করছে, ভালো লাগছে। খুব খুব সুন্দর ইলিশ আছে ইমরান।
মাস্টার হুম
এইরকম যাতে আরো ভালো ভালো ইলিশ আরো মেলা এসে ওই মিহিত লক্ষ্য। হ্যাঁ
হুম আর কি এই হিলে লক্ষ্য করে রয়েছি। এই আমরা ছিল মাছ
মাছ না না
না কাগজ
ইমরান, তাতে ইলিশ কতদিন ধরে ধরো তুমি?
ছোট থেকে
ছোট থেকে?
হ্যাঁ ছোট থেকে মাছ মারি আমি।
ও বা, ওই জন্যই তো তোমার ধরা ইলিশটা খুব তাজা আর খুব সুন্দর গো। এই যে দেখো, লড়ে থোতা লড়াইতেছে খালি।
টানটানরাও শালাস করতে পারছেন
সামনে আরো
বড় তো বাড়বো
ইমরান কি ওরা নিয়ে গেলাও নাকি তুলতে তুলতে?
শস্যে।
আমি কিন্তু জাল মেহি ক্যামেরা ধরে আছি, বুঝলাম ইমরান?
হ্যাঁ করতে গেলে
মাছ ছিল।
আসো গো ইলিশ,
সরে পদ্মা নদীর ইলিশ মাছ, আইসরে মদন জালে সমার সদন, আইসরে পদ্মার হলো জালে সমার জল্লই, পদ্মা নদীর ইলিশ।
পদ্মা নদীর ইলিশ না?
হ্যাঁ, আমার তো গা উঠাইছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির
আহা, ইমরান একটা একটা করতে করতে কয়টা হইলো?
দুটা
দুইটা। অবশ্য আরো মেলা আসবো না, আছে সামনে।
আছে সামনে,
হ্যাঁ, এই আরো একটা বাড়াইছে না, এটা না, না এটা আমি কই যে আরো একটা মানে বাড়াইলো।
কত সস্তা।
দর্শক যাই হোক, সুন্দর সুন্দর দুইটা ইলিশ কিন্তু আইসা গেছে আমাদের। হ্যাঁ ইমরান, ইলিশ আসারই কথা, যে নদীর জাল ফেলাইছি আমরা না, একদম বিশাল বড় ব্রহ্মপুত্র নদী, এই নদীতে শুধু ইলিশ মাছই আছে।
হ্যাঁ মালি
দর্শক একটি কথা না বললেই নয়, দুইজন জাল উঠানো যেরকম পারগত, ইনি জাল সাফ করাতেও একই পারগত।
আমি ভাবছি মাছ কতটা ঠুঙ্গা উঠেছে।
দেখেন খুব সুন্দরভাবে জাল পরিষ্কার করতেছে।
হ্যাঁ শালা ঠুঙ্গা।
জাল উঠানোর জন্য আঙ্গুর ইমরান খুবই পারগত। দর্শক আরো একটা না ইমরান, মজা লাগছে না?
হ্যাঁ হুম,
একদম সুন্দর ইলিশ গো, ইমরানের ইলিশ সুন্দর সুন্দর। দর্শক বলা বাহুল্য, ছোট মানুষ হিসাবে জাল টানার সাইজ দেখেন, অনুমান হয় যে এ পুরা ট্রেনিং প্রাপ্ত। কতদিন হয়তো ইমরান, কতদিন ধরে জাল মারো তুমি তা তো কইলাম না।
জাল তো মারি, জাল তো মারি উস হয়েছে দিকে।
হ্যাঁ, উস হইছে থেকে,
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বালতি ধরে থাকি, বাচ্চা মারছে বালতি ধরে থাকছি।
ছোট থেকে না? ও ছোট থেকেই বাপ চাচারা মাছ মারছে, তুমি বালতি ধরে থাকছাও না, তখন থেকেই অভ্যেস মাছ ধরার, তাই না?
হ্যাঁ
দর্শক যাই হোক, খুব সুন্দর সুন্দর ইলিশ ধরছে কিন্তু ইমরান, এই যে তিনটা। অবশ্য আরো আসবো, অনেক লম্বা জাল, জাল মাত্র যে উঠতেছি আপনাদের দেখাইতেছি। জাল তোলারও খুব সুন্দর কায়দা কৌশল আছে ইমরানের, যে ভালো লাগে কিভাবে টানতেছে দাঁড়ায় থেকে দেখেন তো।
আমাদের সুবিশাল নদী ব্রহ্মপুত্র নদী আমাদের জন্য সবচেয়ে বড় নদী। যাই হোক, এই নদীতে স্রোত সবসময় বেশি, কম থাকে না। স্রোত বেশি থাকার জন্য ইলিশ মাছ অনেক অনেক ধরা পড়ে যখন ইলিশ আসে। বর্তমান আছে, অত বেশিও না তো কমও না, মিডিয়াম টাইপের ইলিশ। যাই হোক, কোনবা সময় অনেক ইলিশ আসে আমাদের জালে, কোনবা সময় কিন্তু দর্শক কম আসে। এই যে ইমরান জাল উঠাইতেছে, দেখাইতেছি আপনাদের, তিনটা ইলিশ আসছে, তার উপরে আসে নাই। এই যে জাল উঠাইতেছে, ইলিশ কিভাবে আসে জালে সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকেন। আর ইমরান যেহেতু ছোট মানুষ, ভিডিও যারা দেখতেছেন অবশ্যই লাইক একটা দিবেন, যাতে ইমরানের আরো ফুর্তি জাগে, নাকি কও?
হুম হ্যাঁ
হ্যাঁ, তোমার জাল টানার কায়দা কৌশল সব ভিন্ন, পছন্দ লাগছে আমার, খুব বড়িয়া হয়েছে। দেখেন জাল তুলতে তুলতে কিন্তু কান্দি করে ফেলাইলো। আসো গো ইলিশ, ইমরান তো ডাক দাও না ইলিশে।
এই তো পদ্মা নদীর ইলিশ মাছ।
পদ্মা নদীর ইলিশ মাছ না?
হ্যাঁ, পদ্মা নদীর ইলিশ। ও আল্লাহ, নদী গান গান
আমরাও তো খুব আশায় আছি যে ইলিশ আসবো, ইমরান যেহেতু জাল টাইনে আসছে। আসো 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 আসো। এটা কি?
কি রে?
ও না, ইলশা না, ইলশা না, আমরা আরো ভাবছিলাম ইলশা, তো জঙ্গল দেখতেছি। আসবো ইলশা, টেনশন নেই ইমরান, কোনো টেনশন নাই, ইলশা আসবোই।
হুম
দর্শক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো প্রায় শেষ না ইমরান?
হ্যাঁ
সামান্য আছে আর। যাই হোক, ইলিশ ইলিশ আমাদের অনেক কয়টা আসছে, এই যে দেখাইতেছি, মাত্র তিনটা, তাই না ইমরান?
হ্যাঁ।
তিনটা ইলিশ আইছে, এর উপরে আর আসে নাই। জাল উঠানো আমাদের শেষ। দর্শক, আবারও আপনাদের সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। যেহেতু জাল উঠানো শেষ, এখন আমরা আবার পূর্ব দিকে যাব, ভাটার উজান দিকে। যাই হোক, সবাই ভিডিওতে মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।